ऐसा श्री राधा जिनका नैया है, राधा जिनका कृष्ण जी का नैया है, कृष्ण जी का नैया। ऐसा भगवान को बारंबार प्रणाम है, ऐसा भगवान को बारंबार। और कृष्ण जी का नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम, गोकुल जिनका धाम है, ऐसा श्री। लुटलुट दधि माखन खायो, लुटलुट दधि माखन, ग्वाल बाल संग धेनु चराय, ग्वाल बाल संग धेनु, ऐसा लीला धाम को बारंबार प्रणाम है, ऐसा लीला धाम। और कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान। कुरु पांडव का युद्ध मचायो, कुरु पांडव का युद्ध, अर्जुन के उपदेश सुनायो, अर्जुन के उपदेश। ऐसा कृपा धाम को बारंबार प्रणाम है, ऐसा कृपा धाम को बारंबार प्रणाम। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम।
श्री भगवान को रूप सुता को लाज बचायो, रूप सुता को लाज गजग्रह को कौन परायो। ऐसा दीननाथ को बारंबार प्रणाम है, ऐसा दीननाथ को बारंबार प्रणाम। এই কৃষ্ণ जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम।
আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার দ্বাদশ দিবসে যেখানে উপস্থিত, 12 দিন সমাপ্ত, আর মাত্র একদিন পরিক্রমা করব আগামীকাল। পূর্ণিমার দিন যদি মথুরা যাওয়া হয়, বিশ্রাম ঘাট, সেটি যাওয়া হয় না সহজে, বাস যাবে না। কংসকে বধ করার পরে কৃষ্ণ বলরাম প্রভু যে ঘাটের মধ্যে বিশ্রাম করেছিলেন সেই ঘাটটির নাম কি? বিশ্রাম ঘাট। দীর্ঘবাহু বিষ্ণু, দীর্ঘ বাহু বিষ্ণু, সবচেয়ে বড় বিষ্ণু মূর্তি কংসকে দেখিয়েছিলেন, দেখো আমি কে। দীর্ঘবাহু, বিশাল হাত কৃষ্ণের। ভূতেশ্বর মহাদেব, মথুরার মধ্যে মহাদেব, বিখ্যাত মহাদেবের নাম কি? ভূতেশ্বর। আমরা কাম্যবনে গিয়েছিলাম, কামেশ্বর মহাদেব। নন্দগাঁও শিবের নামটা কি? আশেশ্বর মহাদেব। আবার গোবর্ধনের শিবের নাম কি? এটি যাওয়া হয়নি, মানসী গঙ্গার কাছে। ওর নাম কি? চকলেশ্বর। সনাতন গোস্বামী যেখানে ভজন সাধন করত, প্রচুর মশা ছিল। সেই সময় সনাতন গোস্বামী বলেছিল, এখানে কিন্তু আমি আর ভজন সাধন করব না, মশার উৎপাত। পরের দিন দেখা গেল কি কোনো মশাই থাকলো না। দেখুন, ভক্ত সেবা করার জন্য সবাই প্রস্তুত। এই জন্য মথুরার মধ্যে কি ভূতেশ্বর মহাদেব, মথুরার মধ্যে। বৃন্দাবনে কি মহাদেব? গোপেশ্বর মহাদেব।
এরকম কয়েকজন মহাদেবের নাম পাওয়া যায়। সেই প্রসঙ্গে যাচ্ছি না। আজকে আমরা যে স্থানে উপস্থিত সেটি কি বিহার বন। সামনে কুণ্ড দেখলেন, বিহার কুণ্ড, যেই কুণ্ডের মধ্যে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র সখাগণকে নিয়ে স্নান করেছেন, বিহার করেছেন। বিহার কিন্তু বিভিন্ন জায়গায় করা যেতে পারে। বনের মধ্যে বিহার করা যায়। বনের মধ্যে কৃষ্ণ তিনি বাঁশি বাজাচ্ছেন, বেশি গান করলাম, ভালোই ছিল। বনের মধ্যে কৃষ্ণ তিনি বিহার করেছেন সখাবৃন্দের সঙ্গে, জলের মধ্যে বিহার করেছেন। এই জন্য বনের নাম কি বিহার বন। গোচারণ করতে করতে ভগবান কৃষ্ণচন্দ্র সখাবৃন্দের সঙ্গে এখানে বিহার করেছেন। তুমি এক কাজ করো, তুমি ষাঁড় হয়ে যাও, তোমার পিঠের মধ্যে আমি উঠব। শ্রীরামকে ষাঁড় তৈরি করে দিয়ে স্বয়ং ভগবান কৃষ্ণ তার পিঠের মধ্যে উঠেছেন। আবার দেখা যায় কি কোনো ক্ষেত্রে কৃষ্ণের কানে গিয়ে চড়ছেন দাম্য সুদাম, তুমি কি আমার চেয়ে বড় নাকি? তুমি যেহেতু আমার সখা, সখার কাঁধে আমি চড়ব। এইটি মাধুর্য ভাব। বৃন্দাবনের মধ্যে সব মাধুর্য ভাব দেখা যায়। স্বয়ং মা যশোদা তিনি আদেশ করলেন, বাবা ওই যে নন্দ মহারাজের খড়ম জোড়া রাখা আছে, তুমি মাথায় করে নিয়ে এসে তো। সঙ্গে সঙ্গে অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, যার পায়ে ধুলি লাভ করার জন্য গুরুকে আশ্রয় করে কৃষ্ণ ভজন করি, সেই অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক সঙ্গে সঙ্গে দৌড়ে গেল। সেখানে দৌড়ে গিয়ে নন্দ মহারাজের পা দুকাম খড়ম জোড়া মাথায় করে নিয়ে এলেন। দেখুন, এইটি ব্রজের প্রেম বলা হয়। ভক্ত যদি ভগবানের চেয়ে বড় না হয়, ভগবানকে শাসন করা যায় না। সেই জন্য লক্ষ্মণজি ত্রেতা যুগেতে ছোট ভাই ছিল, 14 বছর না খেয়েছিল লক্ষ্মণজি, বনবাসে 14 বছর খায়নি, 14 বছর কোনো স্ত্রীর মুখ দর্শন করে নাই, স্বয়ং সীতাদেবীর পায়ের দিকে তাকিয়ে থাকত। যখন রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাস হয়, সঙ্গে গেলেন সীতা দেবী। আর সঙ্গে গেলেন কে? স্বয়ং লক্ষ্মণজির সঙ্গে গিয়েছে। লক্ষ্মণজির সঙ্গে উর্মিলা কিন্তু যাননি বনের মধ্যে। সেই জন্য তিনি সীতা দেবীর পায়ের দিকে মাতৃজ্ঞানে সারা জীবন পূজা করে গেছেন লক্ষ্মণজি।
আমার 14 বছর যাবৎ তিনি কোনো কিছু গ্রহণ করেননি। আমরা যদি একদিন না খাই পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়। স্বয়ং লক্ষ্মণজি 14 বছর তিনি কোনো খাননি। কেন খাননি? রামচন্দ্র আদেশ করেননি। বড় ভাই যদি আদেশ না করে আমি খাবো কি করে? বড় ভাই আদেশ না করার জন্য 14 বছর না খেয়েছিলেন। সেখানে একটা শর্ত আছে। রাবণের ছেলের নাম কি মেঘনাদ, মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারত। তার অপর নাম কি ইন্দ্রজিৎ, ইন্দ্রকে হারিয়েছেন রাবণের ছেলে। সেই ইন্দ্রজিৎকে বধ করতে পারবে কে? 14 বছর যিনি কোনো কিছু খাননি, 14 বছর না খেয়ে যিনি আছেন, 14 বছর যাবৎ যে কখনো স্ত্রীর মুখ দর্শন করে নাই, সে কিন্তু বধ করতে পারবে ইন্দ্রজিৎকে। সে লক্ষ্মণজি তো 14 বছর খাননি, 14 বছর যাবৎ সীতাদেবীকে মাতৃজ্ঞানে পূজা করেছেন, সঙ্গে লক্ষ্মণ উর্মিলা ছিল না। এই সমস্ত যে কাহিনী পাওয়া যায়, ব্রজের মধ্যে মাধুর্য প্রেম, লক্ষ্মণজি মনে মনে চিন্তা করল, আমি যদি কৃষ্ণের চেয়ে বড় হই তাহলে সহজে কৃষ্ণকে শাসন করা যাবে। কৃষ্ণের চেয়ে ছোট ভাই হওয়ার জন্য ছোট হয়ে বড়কে শাসন করা যায় না, বরঞ্চ বড় হয়ে ছোটকে শাসন করা যায়। আমি যদি কৃষ্ণের বড় হই, সেই জন্য লক্ষ্মণজি তিনি বলরাম প্রভু রূপে এলেন, কৃষ্ণের কান ধরেছেন, কৃষ্ণকে শাসন করেছেন কে? বলরাম প্রভু। সেই জন্য আমাদের পরম গুরুদেব তিনি বলে গেছেন, কৃষ্ণের আরাধনা অপেক্ষা ভক্তের আরাধনা বড়। আরাধনাং সর্বেশাং বিষ্ণু আরাধনা পরম, তস্মাৎ পরতরং দেবী মদীয়ানাং সমর্চনম। স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি বলে গেলেন, দেখো জগতে যত প্রকার আরাধনা আছে কৃষ্ণের আরাধনা সব সর্বশ্রেষ্ঠ। যদি কৃষ্ণের আরাধনা বাদ দিয়ে শিবের যদি আরাধনা করি, কালী দুর্গা যদি আরাধনা করা হয় তাকে শ্রেষ্ঠ বলা হয়নি। আবার কি বলছে, তস্মাৎ পরতরং দেবী, তার চেয়ে শ্রেষ্ঠ কোনটি? পরতর মানে শ্রেষ্ঠ। মদিয়ানাং সমর্চনম, মদিয়ানাং কাকে বলা হয়? আমার যারা ভক্ত, চিরকাল যারা আমার পূজা করে গেছে, তাদের যদি পূজা করা হয় আরো শ্রেষ্ঠ বলা হয়। দক্ষিণ ভারতের মধ্যে একজন ভক্ত, তার নাম ছিল কুলশেখর, দক্ষিণ ভারত। তিনি কি বলে গেলেন? মজ্জন মন ফলমিদং মধুকৈট ভারে মত প্রার্থনা এস এবং তদ্ভিত্তস্য ভিত্তম পরিচালক ভিত্ত ভিত্তম ইতিমাং স্মর লোকনাথ।
যদি কৃষ্ণের দাস হই তাতে কিন্তু আমার মহিমা নেই। কৃষ্ণের দাসের দাস, তার দাসের দাস, তার যে দাসের দাস হই, তবেই ভক্তের মহিমা। যে ভক্ত বৈষ্ণবের দাস হতে পারে না তাকে কখনো বৈষ্ণব বলা হয় না। আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি। যদি আমি মনে করি আমি বৈষ্ণব, সে কখনো অমানি হবে না। এই জন্য গৌড়ীয় মঠে বলা হয় কি প্রভু বলে সম্বোধন করা হয়। প্রভু বলে কেন সম্বোধন করা হয়? আমি ওই ব্যক্তির চেয়ে হীন, ওই ব্যক্তি আমার চেয়ে শ্রেষ্ঠ, এই জন্য প্রভু বলে সম্বোধন করা হয়। প্রভু কাকে বলা হয়? যে আমার চেয়ে শ্রেষ্ঠ। সেই জন্য গৌড়ীয় বৈষ্ণবগণ নিজেকে নিকৃষ্ট বলে মনে করেন। জগাই মাধাই হইতে মুইসে পাপিষ্ঠ, পুরুষের কীট হইতে মুইসে লঘিষ্ঠ। পায়খানার কৃমিকীট থেকে আমি সবচেয়ে হীন ব্যক্তি, জগাই মাধাই হইতে মুইসে পাপিষ্ঠ। এই বুদ্ধি যদি না থাকে সে কখনো বৈষ্ণব হইতে পারে না। বৈষ্ণবের প্রধান গুণটা কি? তৃণাদপি সুনীত, তৃণাদপি সুনীচন স্তররপি সহিষ্ণুনাম অমানিনম মানবেনম কীর্তনিয়া সদা হরি। সব সময় কীর্তন করবো ঠিকই, কিন্তু তৃণাদপি সুনীত এই ভাবটি যদি আমাদের মধ্যে না থাকে, আর তৃণাদপি সুনীত কার ক্ষেত্রে? একজন অবৈষ্ণব বৈষ্ণবকে থাপড় মেরে চলে গেল, বৈষ্ণবের নিন্দা করে যাচ্ছে, সেই ব্যক্তির কাছে যদি তৃণাদপি সুনীত হওয়া যায়, নরকে আমাদের গতি হবে। যে ব্যক্তি বৈষ্ণব নিন্দা করেন, বৈষ্ণবকে থাপড় মেরে চলে যান, সেই ব্যক্তির কাছে তৃণাদপি সুনীত ভাব দেখানো যাবে না। তৃণাদপি সুনীত কার কাছে? বৈষ্ণবের কাছে তৃণাদপি সুনীত। এই জন্য আমাদের যে বিহার বনে যে উপস্থিত হয়েছি, শ্রীরাম সুদাম দাম্য সুদাম, রাখাল বালকগণ এই বনের মধ্যে খেলা করেছিল। কৃষ্ণের কাঁধে চড়ছে শ্রীরাম সখা, শ্রীরামের কাঁধে চড়ছে কে? বলরাম প্রভু। কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে বনের মধ্যে। বনটা ঘুরা একটু বন। আর যে বিহার কুণ্ড দেখা যায়, বিহার কুণ্ডে তারা জল কেলি করেছিল। জলের মধ্যে আমরাও খেলাধুলা করি, কুলগুচা করি, মুখের মধ্যে জল নিয়ে সখাগণের গায়ে দেওয়া হচ্ছে। এঁঠে জল কিন্তু দেওয়া হচ্ছে কৃষ্ণের গায়ে। আমরা এঁঠে জল দিতে পারি কারো গায়ে? স্বয়ং ভগবান কৃষ্ণের গায়ে কে এঁঠে জল দিচ্ছেন? সখারা দিচ্ছে এঁঠে জল। সেই জলটা মুখের মধ্যে দিয়ে কৃষ্ণের গায়ের মধ্যে কুলগুচা করছেন সরোবরের মধ্যে। সবাই তারা সাঁতার দিচ্ছেন। সাঁতার দিতে দিতে কৃষ্ণের পা ধরে কৃষ্ণকে ডুবাচ্ছে কুণ্ডের মধ্যে। আমরা কৃষ্ণের পা ধরে ডুবাতে পারবো?
কৃষ্ণের পা ধরে ডুবাচ্ছে। স্বয়ং ভগবান খেলার ছলে মধুমঙ্গলের মাথার মধ্যে থাপড় দিল। তার কি মধুমঙ্গল চেহারাটা কিরকম? সারা জীবন ন্যাড়া মাথা, তার মাথার মধ্যে কিন্তু চুল থাকে না। কিন্তু সেই জন্য ব্রজের গোপীগণ মধুমঙ্গলের মাথার মধ্যে ঘোল ঢেলেছিল। কলসি ভেঙে তোমার মাথার মধ্যে ঘোলটি ঢালা হবে, মধুমঙ্গলের মাথার মধ্যে ঘোলটি ঢেলেছিল। বিহার মানে বনের মধ্যে ভগবান কৃষ্ণচন্দ্র গাভীগণকে নিয়ে, রাখাল বৃন্দকে নিয়ে অনেক বিহার করেছে বনের মধ্যে। কুণ্ডটা যাবো, কুণ্ডে জলটা নেবো, এইখান থেকে একটু ঘুরে আসবো বন থেকে। বনের মধ্যে ময়ূর পাখা কিন্তু পাওয়া যেতে পারে, দু একটা ময়ূরের দর্শন হতে পারে। স্বয়ং ভগবান কৃষ্ণের সময় ময়ূরে পরিপূর্ণ ছিল এখানে, এই জঙ্গলটা ময়ূরে পরিপূর্ণ। এখন ময়ূর কম দেখা যায়, সাপ কিন্তু ময়ূরকে খেয়ে নেয়, ময়ূর সাপকে খেয়ে ফেলে, এই জন্য সাপ কম দেখা যায়। ময়ূরের খাদ্য কি সাপ। দেখুন, জয় বিহার বন কি জয়, জয় বিহার বন বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, বিহার কুণ্ড কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। আমরা এখান থেকে যাব কোথায়? চিরঘাট, যেখানে কৃষ্ণ বস্ত্রহরণ করেছিল, বস্ত্রহরণের স্থান। এখানে একটু বিহার করতে যাই, কিছু কথা।